আবার।
পাখির চোখে আজকে বাংলাদেশের যে ঐতিহ্য নৌকাবাইচ রয়েছে, সে নৌকাবাইচ ধারণ করবো, তাও আবার নবাবগঞ্জের ধলেশ্বরী নদীর বুকে আজকে ছয়টি নৌকা একসাথে পাল্লাপাল্লি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই হবে। দৌলতপুরের দেশি এবং প্রবাসী এলাকাবাসীর পক্ষ থেকে এই নৌকাবাইচের অনুষ্ঠান করা হয়েছে। তো পাখি উড়িয়ে দিলাম তো, এবং এই পাখি দেখাবো, জানি না কতটুকু ধারণ করতে পারবো, তো পিছে থেকে নেই তো দেখাই। এই দেখেন নৌকা বাইচ, কেউ এসেছে মুন্সিগঞ্জ থেকে, কেউ এসেছে শ্রীনগর থেকে, কেউ এসেছে এই ধলেশ্বরী বুকে থেকে, কেউ আবার এই দোহারে থেকে, কেউ আবার রোহিতপুর থেকে। তো পাখির চোখে দেখেন অসংখ্য, এটা হচ্ছে টাইগার, তারপর হচ্ছে রাসেল এক্সপ্রেস, ওই কমলাটা রয়েছে হচ্ছে কালাম খান, হ্যাঁ বিভিন্ন কালারিং করা এবং নীল কালার রয়েছে, বিভিন্ন মাঝির লগে। এবং একটি নৌকাতে একান্ন জন ইয়া রয়েছে, প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন একান্ন জন, একজন মাঝি রয়েছে এবং একজন ওই যে সামনে দেখা, একটু জুম করো তো, সামনে ওই যে ওই যে বাঁশি মুখে, ওই যে বাঁশি মুখে সে হচ্ছে দিক নির্দেশনা দিবে, টুপি পরে, কালো টুপি পরে সে দিক নির্দেশনা দিবে। এবং এই ছয়টি নৌকার ভিতরে আজকে কে হবে এই বিজয়ী এবং যে বিজয়ী হবে সেই প্রথম পুরস্কার পাবে মোটর সাইকেল, তাও আবার এই দৌলতপুর এলাকাবাসী এবং দেশি প্রবাসীর পক্ষ থেকে।